সন্ত্রাসী গোষ্ঠী এখন আবার কোরআনের বিরুদ্ধে নব্য ফেসিবাদের প্রতিধ্বনি হবে তাদের জন্ম বাংলাদেশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওরা হিংসা ছড়াবে ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে সেগুলো অপব্যয় করবে ফ্যাসিবাদ আওয়ামী লীগ চলে গেছে তাদের প্রেতাত্মা যারা এখনো বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে নব্য ফ্যাসিবাদের আমরা এক প্রতিধ্বনি শুনতে পাচ্ছি ফ্যাসিবাদের উত্তর সতী উত্তর সুরি হতে চলেছে তারা আপনারা দেখেছেন নোয়াখালীতে গতকাল এবং তার আগের দিন আমাদের দুইটি প্রোগ্রাম হয়েছে একটা প্রোগ্রাম ছিল যুবকদের নিয়ে যারা চল্লিশ দিন তাকবিরা উলার সাথে জামাতে ছাত্র যুবকরা নামাজ পড়েছে তাদেরকে নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রোগ্রামের আয়োজন করেছে তাদেরকে রিওয়ার্ড দেওয়ার জন্য তারা তাদের এটা মনে ধরে নাই তারা সেখানে আক্রমণ করেছে আমাদের বাইরে আহত হয়েছে আমরা প্রতিবাদ করি নাই তাদের গায়ে হাত দেই নাই আমরা সহনশীলতায় বিশ্বাসী সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের মন জয় করা যায় না পরের দিন আমরা আবার দার্সুল কোরানের আয়োজন করেছিলাম সেই মসজিদে যুবদল বিএনপি এবং ছাত্রদল যৌথভাবে সেখানে আক্রমণ করে আমাদের কয়েকশো ভাইকে সেখানে আহত করেছে তারা কোরানের আন্দোলন আমরা করি কোরান শিক্ষার কাজ মসজিদের জন্য কোনো রাজনৈতিক দেউলিয়াত্তপনা সংগঠনের জন্য মসজিদ নয় এই মসজিদগুলোতে যখন এর আগে আমরা দার্সুল কোরআনের আয়োজন করতাম যুব শ্রেণীকে কোরআন শিখাতাম তখন ওই ফেসিবাদদেরকে দেখতাম পুলিশ নিয়ে এসে আমাদেরকে গ্রেপ্তার করতে মসজিদ থেকে আমাদেরকে গ্রেপ্তার করার পরে সন্ত্রাস বিরোধী আইনে আমাদেরকে মামলা দেয়া হতো আমাদেরকে বলা হতো আমরা নাকি দেশদ্রোহী আমরা নাকি সন্ত্রাস কারণ আমরা কোরআনের কথা বলি আর আর এক সন্ত্রাসী গোষ্ঠী এখন আবার কোরআনের বিরুদ্ধে নব্য ফেসিবাদের প্রতিধ্বনি হয়ে তাদের জন্ম বাংলাদেশে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি তারা বাংলাদেশ থেকে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর কণ্ঠস্বরকে রোধ করে দেওয়ার জন্য এহেন কোন চক্রান্ত ষড়যন্ত্র এবং শক্তি প্রয়োগ নাই যা তারা করে নাই তারা মনে করেছিল আমাদের গুম খুন হত্যা আমাদেরকে নির্বাসিত করে বাংলাদেশের মাটি থেকে তারা নিশ্চিহ্ন করে দিতে পারবে কিন্তু আজ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আমরা এসে দাঁড়িয়ে বলতে বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া তমবিল থেকে বাংলাবান পর্যন্ত প্রতিটি ঘরে ঘরে স্বামী ছাত্রজীবীদের জনশক্তি তৈরি হয়েছে এই আন্দোলনকে স্থাবদ্ধ করে দেওয়ার জন্য আপনারা দেখেছেন গুম কমিশন রিপোর্ট পেশ করেছে সেখানে একটি ছাত্র সংগঠনের রিপোর্ট তারা আলাদা করে পেশ করেছে একক ছাত্র সংগঠন হিসেবে একত্রিশ শতাংশ একত্রিশ শতাংশ গুমের শিকার হয়েছে শুধু বাংলাদেশ স্বামী ছাত্রজীবীর বিএনপির ছাত্রদল দল তাতি দল যুব দল অমুক দল তমুক দল সব মিলেও পঁয়ত্রিশ শতাংশ হয় না তাদের তারা নাকি আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে পনেরো বছর ছাত্র জনতার আন্দোলনে তারা যে সুযোগ নিয়েছে এ বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাস সাক্ষী প্রতিবার আন্দোলন পরবর্তী প্রতিবারই সুযোগ সন্ধ্যা এই দলটি সুযোগ নিয়েছে আর জনগণের ঘরে চাপে দুর্নীতির স্বর্গরাজ্য তারা তৈরি করেছিল সাল সাল থেকে পর্যন্ত তারা যখন সরকার গঠন করেছিল জামাত ইসলামী তাদের সাথে ছিল জামাত ইসলামী ছাড়া একবারও তারা সরকার গঠন করতে পারে নাই অত সক্ষমতা তাদের হয় না এই বাংলাদেশ এক সাল থেকে ছয় সাল পর্যন্ত যখন তারা ক্ষমতায় ছিল তখন জামাত ইসলামের তিনটা মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী ছিলেন এখানে সতেরো জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল জামাত ইসলামীর একজন নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে কোনো এলিগেশন কোনো দুর্নীতি টাস্কফোর্স দুর্নীতি দমন কমিশন টাস্কফোর্স গঠন করেও তারা পায় নাই কিন্তু এই সময়ে তিন তিনবার দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল আমার প্রশ্ন ওই সময়ে কারা তখন দুর্নীতিতে লিপ্ত হয়েছিল জনগণ সেই কথাগুলো ভুলে যায় নাই জনগণ তাদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে আজকে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে তারা জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তা থেকেও তারা শিক্ষা নেয়নি এই শিক্ষা না নেওয়ার পিছনে তাদের মূল কারণ আমরা যা মনে করি তাদের দলের মধ্যে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসনের সকল চেষ্টা প্রচেষ্টা তারা করেছে প্রতিটি ক্যাম্পাসে তারা যে কমিটি দিয়েছে তারা আমাদেরকে বলে গুপ্ত আমাদেরকে বলে রাজাকা রাউবদর আশাম মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে আমরা তাদের প্রপাগান্ডার জবাব না দিয়ে আমাদের কোরআনের বাণীগুলো ছাত্রদের কাছে কাছে আমরা গিয়ে গিয়ে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি আপনারা দেখেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে নির্বাচন হয়েছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের উপর তারা আস্থা রেখেছে এবং প্রথম ইলেকশন তারপরের দ্বিতীয় ইলেকশন হয়েছে জাহাঙ্গীরনগরে তৃতীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চতুর্থ রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়ের পরে আর একটা বিশ্ববিদ্যালয় ইলেকশন হলে পূর্বের চাইতে আরো ভালো ফলাফল পরের করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সতেরোটা হল আছে সতেরোটা হলের মধ্যে ছেলেদের এগারোটা হল এগারোটা হলেই বিপি জি এজিএস সহ নিরঙ্কুশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল বিজয় অর্জন করেছে এখন শিক্ষার্থীদের মধ্যে শিক্ষিতদের তরুণদের মধ্যে ইসলামী ছাত্র ইসলামের প্রতি জানার আগ্রহের পরিমাণ বেড়ে গিয়েছে এই নির্বাচনগুলো হওয়ার পরে তারা এখন এত রাজনৈতিকভাবে দেউলিয়া হয়েছে তারা এখন বলে এই সব নির্বাচন নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলে না অথচ বাংলাদেশে স্বাধীনতার পরে যে কয়টা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয় অর্জন করেছে পরবর্তীতে দেখা গিয়েছে সেই সমমনা শক্তি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে বাংলাদেশের মানুষ এখন আর বোকা না তাদেরকে আর ভুল বুঝিয়ে ঘুম পারানি মাসি পিসির গল্প শুনিয়ে এরপরে রাষ্ট্র ক্ষমতা দখল করে আর উন্মুক্ত লুটপাট হত্যাযজ্ঞ খুন খায়াবির রাজত্ব বাংলাদেশে আর চলবে না তাদের চরিত্র বাংলাদেশের মানুষ দেখে ফেলছে তারা গণ অভ্যুত্থানে তাদের কয়জন মারা গেছে এই সংখ্যাটা তারা তো ভুলভাল বলে প্রথমে বলছে বাহান্ন এরপরে বলছে একশো পঞ্চাশ এরপরে আবার অষ্টআশি তারপরে বলছে আটশো এরপরে কেউ কেউ ভুল করে বলছে সহস্রাধিক আমি হিসাব কিতাব করে দেখলাম যা তারা বলে এই কয়জন আসলে জুলাই অভ্যুত্থানে শহীদ হয় নাই অংশগ্রহণ তারা কতটুকু করছে আল্লাহ ভালো জানে আমাদের এখন তারা যে লিস্ট প্রকাশ করেছে পরে তাদের লিস্ট কিন্তু আবার সেখান থেকে রিমুভ করতে হয়েছে কারণ লিস্ট প্রকাশের মধ্যে দেখছে ওর ভিতরে ছাত্র শিবিরেরও কয়েকজন ঢুকে গেছে এখন যখন প্রতিক্রিয়া তখন এটা ডিলেট করে দিছে এখন সংখ্যা বলে লিস্ট আর প্রকাশ করে না লিস্ট প্রকাশ করবে কোথা থেকে জুলাই আন্দোলনে তাদের নেতারা কোথায় ছিল তাদের আমার আমাদের ভালোভাবেই জানা আছে সুতরাং তারা কতদিন বলেছে জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ আখ্যায়িত করেছে আমরা এর তিরস্কার জানাই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বলতে চাই এই বাংলাদেশের পতাকা নিয়ে এই বাংলাদেশের সীমানা নিয়ে বাংলাদেশের ধন সম্পদ নিয়ে কেউ যদি আর লুটপটের ষড়যন্ত্র আমার এই জাতিকে সুপ্ত বারু দাগ্নে গিরি এই জাতিকে নিয়ে যদি আবার কেউ তামাশার খেলা খেলতে চায় তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হাতাতে পারবে না কলরোয়া উপজেলা জেগেছে এই জমিন আমাদের রক্তে কেনা এখানে আমাদের শহীদদের রক্ত চড়েছে এখানে বুলডুজার দিয়ে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এখানে আমাদের ঘর বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে কিন্তু আমরা দমিত হই নাই আমরা দমিত হওয়ার পাত্র নই আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ উশার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটাবো তিমির রাত বাধার চল। আমরা অন্ধকার বিতরিত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার বাণী লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি এজন্য তরুণ যুবকেরা প্রতিটা আন্দোলনে বাংলাদেশকে গড়ে তুলেছে পৃথিবীর মানচিত্র তরুণ যুবকেরা পরিবর্তন করে দিয়েছে আজকে আমরা শপথ দিতে হবে মানুষের কাছে দিন ইসলামের কথাগুলো বলবো ওরা হিংসা সরাবে ওরা কোটি কোটি টাকা লুটপাট করেছে নির্বাচনে সেগুলো অপময় করবে ফ্যাসিবাদ আওয়ামী লীগ চলে গেছে তাদের পেতাত্তা যারা এখনো বিদ্যমান রয়েছে তাদের পিছনে তারা টাকা ঢালবে হয়তো এত টাকা আমাদের নাই কিন্তু আপনাদেরকে এক একটা ক্যাম্পেইনের একজন একজন মশাল দাঁড়িয়ে একজন মানুষে পরিণত হতে হবে ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে প্রতিটা ইসলামের বাণী কোরআনের কথাগুলো পৌঁছে দিতে হবে বলতে হবে নতুন এক পরিবর্তনের আভাস এসেছে এই পরিবর্তনে যদি আমরা কার্যকর ভূমিকা না রাখতে পারি বাংলাদেশ আবার এক অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে সুতরাং আমরা এই বাংলাদেশের অস্তিত্বকে বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাই সংকল্পবদ্ধ হব আগামী ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ এক নতুন সূর্যের উদয় হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা আম্মা বাদ রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর তালা উপজেলার উদ্যোগে আয়োজিত ছাত্র যুব সমাবেশের আজকের এই বিশাল জনসমুদ্রে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল শ্রদ্ধা ও দায়িত্বশীল অধ্যাপক মিয়া গোলাম উপস্থিত তালা কলোরা উপজেলার জামাত ইসলামী মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রাণ প্রিয় দায়িত্বশীল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত তালাবাসী আসসালাম আলাইকুমুল্লাহ আবার আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি মজলুম সংগঠনের প্রতিনিধি হিসেবে আজকে এই ছাত্র যুব সমাবেশে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ছাত্র সংগঠনটির উপরে বিগত বছর লীগ অবর্ণনীয় নির্যাতন জুলুম নিষ্পেষণ করেছিল সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই রদ্র রোদের মধ্যেও আপনারা বসে আমাদের কথাগুলো শুনছেন আপনারা উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে অন্তরে অন্তঃস্থাপন থেকে ধন্যবাদ মহরকবাদ জানি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি এতক্ষণ বক্তব্য পেশ করছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল চলা আব্দুল ইসলাম সাত্তাম এ পর্যায়ে